বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, বাংলাদেশ আম জনগণ পার্টি এবং জাতীয় নাগরিক পার্টি ncp.
নির্বাচন কমিশনের নিবন্ধন পাচ্ছে ncp সহ তিনটি নতুন রাজনৈতিক দল। গণবিজ্ঞপ্তি জারির পর দলগুলোর বিষয়ে কোনো দাবি আপত্তি না থাকলে এ দলগুলো ইসির চূড়ান্ত নিবন্ধন পাবে। আজ রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে নিজ কার্যালয়ের সামনে সাংবাদিকদের এ তথ্য জানান ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। নির্বাচন ভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে ইসি সচিব বলেন, নতুন করে তিনটি রাজনৈতিক দলকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এর মধ্যে রয়েছে জাতীয় নাগরিক পার্টি ncp, আমজনগণ পার্টি ও বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী। আগামীকাল বুধবার দলগুলোর ওপর দাবি আপত্তি জানিয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হবে বলে জানান ইসি সচিব। ১২ তারিখ পর্যন্ত দাবি আপত্তি জানানো যাবে। এরপর দাবি আপত্তি এলে তা নিষ্পত্তি করে চূড়ান্ত নিবন্ধন দেওয়া হবে দলগুলোর। নির্বাচনের আগে ইসির নিবন্ধন পেতে ১৪৩টি দল আবেদন করে। প্রাথমিক যাচাই বাছাই শেষে ২২ দলের মাঠ পর্যায়ে তদন্তে পাঠায় এবং সেখান থেকে তিনটি দলকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন। আইন অনুযায়ী নিবন্ধন পেতে ইচ্ছুক দলের একটি কেন্দ্রীয় কমিটি, ১/৩ সংখ্যক জেলা ও ১০০টি উপজেলা কমিটি এবং প্রত্যেক কমিটিতে ২০০ ভোটারের সমর্থনের প্রমাণ থাকতে হয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।